অল্প প্রাইসে ভালো মানের প্রোডাক্ট, যেটা হচ্ছে 500-600 টাকা ড্রেস, সেটা হচ্ছে আজকে ভিডিওর মাধ্যমে আপু আপনাদেরকে দিয়ে দিব মাত্র 220 টাকায়। মাত্র 220 টাকায় আপনারা এই চমৎকার ড্রেসগুলো পাচ্ছেন, যেটা ডিজিটাল প্রিন্ট থাকবে, একদমই ফ্রি সাইজ থাকবে, আর হচ্ছে 50 ইঞ্চি লং থাকবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে সুইস কটন প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 220 টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো। যারা আমাদের কাছ থেকে এই চমৎকার প্রাইসে চমৎকার ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা হচ্ছে আমাদের আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন। দেখেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলা মাত্র 220 টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 220 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। যারা আমাদের ফেসবুক পেজটা থেকে এই ভিডিওটা দেখবেন তারা কিন্তু আপুর ভিডিওটা কষ্ট করে একটু শেয়ার করবেন বেশি বেশি। হ্যাঁ, মাত্র 220 টাকায় ধামাকা প্রাইজে হচ্ছে, অফার প্রাইজে আমাদের ড্রেসগুলো দিচ্ছি। একদম সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের ড্রেসগুলো নিয়ে চলে আসছি, আর সুন্দর একটা প্রাইজেই হচ্ছে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। 220 টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার ড্রেসগুলো। হ্যাঁ, 220 টাকায়।